আজ wwe এর ব্যাকস্টেজ থেকে বেরিয়ে আসছে এমন সব খবর যা পুরো রেসলিং দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। কেউ সাসপেনশনে, কেউ নিজের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত। জন সিনার ফোন কল থেকে শুরু করে Cody Rhodes, Roman Reigns, backstage tension সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। আমি সজীব, তোমরা দেখছো wrestling world bangla. যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা ভিজিট করে আমার আগের ভিডিওগুলো দেখবে আর কমেন্টের মাধ্যমে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। অবশেষে জানা গেল drew McIntyre এর সাসপেনশনের আসল কারণ। অনেকে ভেবেছিল drew McIntyre কে wwe পানিশমেন্ট দিয়েছে বা সে মুভি শুট করার জন্য ব্রেক নিয়েছে, কিন্তু আসল ঘটনা একদম অন্যরকম। পিডব্লিউ ইনসাইডারের রিপোর্ট অনুযায়ী drew McIntyre এর suspension পুরোপুরি স্ক্রিপ্টেড মুভ, মানে এটা একটা প্ল্যান করা ক্রিয়েটিভ ডিসিশন যাতে ওর চলতি ফিউড আরও সিরিয়াস আর ইন্টেন্স হয়। তাছাড়া তার এজেন্ট সরাসরি বলে দিয়েছেন drew McIntyre কোনো মুভি শুট করছে না, মানে পুরো সাসপেনশন অ্যাঙ্গেলটা তৈরি করা হয়েছে স্টোরি লাইনের ডেপথ আনতে। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে ফিউডটা আসলে কার সাথে হবে? সে কি রিটার্ন করে আবারও cody Rhodes এর সাথে তার ফিউড কন্টিনিউ করবে, নাকি তার ফিউড শুরু হবে নিক অলডিসের সাথে? আমরা যেই অ্যাঙ্গেলটা দেখেছি মনে হচ্ছে নিক অলডিসের সাথে তার একটা ফিউড শুরু হবে। আমরা হয়তো অনেকে জানি না নিক অলডিস কিন্তু একজন রেসলার, সে wwe তে কখনো রেসলিং করেনি, কিন্তু wwe এর বাইরে অন্যান্য কোম্পানিতে কিন্তু সে অনেক বড় একজন স্টার ছিলেন। হয়তো W W E Drew McIntyre versus Nick অলডিসের একটা ফিউড প্ল্যান করছে, আর আমার মনে হয় এটা করলে ভালোই হবে। তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাতে পারো। cody Rhodes এর সাথে তাকে বারবার না হারিয়ে আমার মতে তার কাছ থেকে তাকে সরিয়ে নিক অলডিসের সাথে ফিউড করালে আমার মতে ভালো হবে। আর তাছাড়া শুনতে পাচ্ছি drew McIntyre কিন্তু একটা বড়সড় পুশ পেতে চলেছে। এলএ নাইটের খারাপ সময় যেন পিছু ছাড়ছেই না। লাস্ট Monday night raw তে কিন্তু এলএ নাইটকে ফিচার করা হয়নি, কিন্তু নেটফ্লিক্সে যখন কমার্শিয়াল চলছিল তখন ক্রাউডের মাঝখানে এলএ নাইটের ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, কিন্তু সেটা হঠাৎ করে কাট করে দেওয়া হয়। আর এটা দেখে এলএ নাইট খুবই রেগে যায়। প্রথমত সে ডিজার্ভিং, কিন্তু তাকে পুশ দেওয়া হচ্ছে না, তার উপর তাকে ফিচারও করা হচ্ছে না কোনো শোতে। আবার যখন ক্রাউডের মাঝখানে কমার্শিয়ালের মাঝে তাকে তার ইন্টারভিউ নেওয়া হচ্ছে সেটাও কাট করে দিয়েছে। কি হচ্ছে তার সাথে কিছু বুঝতে পারছি না আমি, আমার মাথা কাজ করছে না। হচ্ছেটা কি? এত পপুলার একজন রেসলার, মানে তাকে ইউজ করা হচ্ছে না, এইভাবে ওয়েস্ট করা হচ্ছে। সম্প্রতি আন্ড্রাডেকে নিয়ে রেসলিং অবজারভার রেডিও একটি রিপোর্ট করেছে এবং সেখানে বলেছে সে নাকি একটি রেসলিং ইভেন্ট থেকে হঠাৎ কাউকে কিছু না বলে বের হয়ে গেছে, কারণ কেউ জানে না। শোনা যাচ্ছে সে নাকি স্যাটিসফাইড ছিল না, কিন্তু আসলে কেন সেটা স্পষ্ট নয়। আর এরপর আন্ড্রাডে নিজে মজা করে টুইটারে লিখেছে, আমি শুধু ক্লাবে গিয়েছি। মানে ভক্তদের মধ্যে যে রাগ বা কিউরিওসিটি তৈরি হয়েছে, আন্ড্রাডে সেটাকে হালকা মজা বানিয়ে দিল। আন্ড্রাডের সাথেও কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। সে একবার wwe তে আসলো, আবার এইডব্লিউ তে গেল, তারপর শুনলাম যে আবার নাকি wwe তে ব্যাক করবে, এখন আবার এই নিউজ। কি হচ্ছে আসলে সেই ভালো জানে। লাস্ট Monday night raw তে john cena Dominik mysterio কে হারিয়ে তার ক্যারিয়ারে প্রথমবারের মতো ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ জিতেছেন, সেটা আমরা সবাই জানি। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো জন সিনার বাবা কিছুদিন আগে বলেছিলেন john cena Dominik mysterio কে হারিয়ে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ জিতবেন, এবং john cena তার ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলবেন আবার এই Dominik mysterio র সাথেই, এবং সেই ম্যাচে Dominik mysterio জন সিনাকে হারিয়ে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ জিতে নেবেন। এখন কথা হলো, প্রথমটা কিন্তু হয়ে গিয়েছে অলরেডি। তো জন সিনার বাবার কথা মতো তাহলে কি জন সিনার লাস্ট ম্যাচ Dominik mysterio র সাথে হবে? রিউমার শোনা যাচ্ছিল যে গুন্থারের সাথে তার শেষ ম্যাচটা হবে, আবার অ্যাজের কথাও শোনা যাচ্ছিল, এখন শোনা যাচ্ছে আবার অ্যাজের কথা তারা ভাবছেই না। আহ, তোমাদের কি মনে হয় জন সিনার লাস্ট ম্যাচ কার সাথে হবে বা তোমরা দেখতে চাও? অবশ্যই কমেন্ট করে জানাবে। ওয়ার গেমসের বিল্ড আপ কিন্তু শুরু হয়ে গিয়েছে, কিন্তু roman reigns কে আমরা দেখতে পাচ্ছি না। সিএম পাঙ্ককে বাঁচাতে চলে আসে cody Rhodes এবং জে উসো, যেখানে আসার কথা ছিল roman reigns এর, কিন্তু roman reigns নেই কেন? এর পিছনে কিন্তু অনেক বড় একটা কারণ রয়েছে। কারণ wwe অফিসিয়ালসই নাকি roman reigns কে চায় না এই ম্যাচে। তারা চায় না roman reigns এবং cody Rhodes একই শোতে একই ফিউডে ইনভলভ হোক, যতক্ষণ না তাদের রিম্যাচ বিল্ড করা হয়। wwe সবসময় চায় যদি কোনো ফিউড অনেক বেশি পপুলার হয়ে যায় বা অনেক বড় ফিউড, সেগুলো অবশ্যই তিনটা ম্যাচ করতে চায়। আমিও শুনে আসছিলাম তাদের মধ্যে তিনটা ম্যাচই হবে, রেসলমেনিয়া ফর্টি ওয়ানে হতে পারে হয়তো। তারা হয়তো এই প্ল্যানই করছে, cody Rhodes এবং roman reigns এর ম্যাচই হবে রেসলমেনিয়াতে। এই কারণেই তাদেরকে একসাথে এখনো আনতে চাইছে না। কিন্তু আমার কথা হলো, এই ফিউডটা তো roman reigns এর ফিউড, এখানে cody Rhodes কে কেন আনা হলো? wwe যেহেতু চাইছে না তাদের একসাথে করতে, তাহলে cody Rhodes কে অন্য একটা ফিউড দিত। আবার এমনও হতে পারে roman reigns এই ফিউডেই আসবে হয়তো। এগুলো তো আসলে রিউমার, এখনো আমরা অফিসিয়াল ভাবে কিছু জানি না। হয়তো roman reigns নেক্সট উইক আসতে পারে। যদি না আসে তাহলে ধরে নিতে হবে wwe সত্যি এমনটাই চায়। কিন্তু আমি হতাশ খুবই wwe এর উপর, যেহেতু roman reigns এর ফিউড এটা ভিশনের সাথে, এখানে তো cody Rhodes কে দরকার ছিল না, roman reigns কে দরকার। সে যদি রিটার্ন করে সিএম পাঙ্ককে বাঁচাতো জে উসোর সাথে, তাহলে আপনি ভাইবটা একটু ভাবতে পারেন কেমন হতো? ভাবতেই পারছি না। যাই হোক, আশা করবো roman reigns ব্যাক করবে এবং ওয়ার গেমসে অবশ্যই থাকবেন, এটাই আশা করি। আর cody Rhodes, roman reigns অবশ্যই হোক, আমিও চাই এটি ম্যাচটা হোক। তোমাদের কি মনে হয় roman reigns কি ওয়ার গেমস ম্যাচে থাকবেন নাকি থাকবেন না? অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ছিল আজকের ভিডিও। কমেন্টে লিখে জানাও তোমার কোন rumour-টা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবে না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, because feel the fight, know the truth, only on Wrestling World Bangla. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।